বাইরে ভাই, এটা কিভাবে সম্ভব? দুইটা ছবি দিয়ে কোলাকুলি করতে পারবেন। সোশ্যাল মিডিয়াতে আমরা এই মিলে অনেক ভিডিও দেখে থাকি, যে ভিডিওগুলো বর্তমানে ট্রেন্ডিং এ আছে। এটা অলরেডি আমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এডিটিং করানো ভিডিও, এবং এরকম ভিডিও চাইলে আপনি এডিটিং করতে পারবেন। কিভাবে করবেন আজকে আপনাদেরকে সেই প্রসেসটা দেখাতে চলেছি। আশা করি ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি স্কিপ করে থাকেন তাহলে পুরোপুরি ভিডিওটা বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মাঝে এরকম নতুন নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো। আমি চলে যাচ্ছি এডিটিং এর কাজে।
আমরা এরকম ভিডিও বানানোর জন্য আমাদের ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে হবে। তা আমরা এটা কিভাবে রিমুভ করব? এটা রিমুভ করার জন্য ইনশট অ্যাপটি ওপেন করে নিতে হবে। এটা কিভাবে ওপেন করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, এটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। ইনশট অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ইনশট অ্যাপসটি ওপেন করার পর এখানে ক্লিক করবেন। নিউ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, নিউ ট্যাবে ক্লিক করবেন। আমাদের পিকচারের ব্যাকগ্রাউন্ডটা আমরা কোন ফটোটা দিতে যাচ্ছি তা আমরা সেটা সিলেক্ট করে নেব গ্যালারি থেকে। আমি এটা সিলেক্ট করে নিলাম। তারপর এই যে কর্নারে স্টিকার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে যে গ্যালারি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পরে আরো অনেকগুলো অপশন ওপেন হয়ে গেছে। তারপর আবার এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তাই এখানে মোবাইলে থাকা আপনার সব পিকচার শো করবে। আপনি কোন মেয়ের পিকচারটা দিতে চাচ্ছেন সেই মেয়ের পিকচারটা সিলেক্ট করে নেবেন। আমি একটা মেয়ের পিকচার সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে পিছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখানে ওকেতে ক্লিক করে সেভ করে নিচ্ছি। সেভ করার পরে সরাসরি সামনে চলে আসছে। এখন আমরা এখানে ক্লিক করে ওদিক সেদিক ঘুরিয়ে নিতে পারবো, ওদিক সেদিক ঘুরিয়ে নিতে পারবো। আমি এদিকে ঘুরিয়ে নিলাম, ক্লিক করে এটাকে সেভ করে নিলাম। তাই এখানে ক্লিক করে আরেকটা ছবি অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন, আবার টিক চিহ্ন দিয়ে সেভ করে নেবেন। আমার অলরেডি সেভ হয়ে গেছে। এখন এটাকে জুম দিয়ে একটু বড় সড়ো করে সুন্দর মতো মিলিয়ে নেবেন। তারপর এখানে টিক চিহ্ন দিয়ে সেভ করে নেবেন। এখন সেভে ক্লিক করে সেভ করে নেবেন। এখানে ক্লিক করে সেভ করে নিচ্ছি। এখন আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখানের কাজ শেষ। এখন আমরা একটা অ্যাপস বেছে নিতে হবে। তার জন্য আমি আমার গুগল অ্যাপসটি বেছে নিয়েছি। সার্চ বক্সে লিখবো, সার্চ বক্সে লিখতে হবে অ্যাপ ফিক্সেস AI। আমি এটা লিখে সার্চ করলাম। সার্চ করার সঙ্গে সঙ্গে উপরে যেই অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সেটা ক্লিক করার পরে আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে সব জিমেল এখানে শো করবে। তা আপনি এখান থেকে যে কোনো একটা জিমেল সেট করে নেবেন।
তারপর AI ওয়েবসাইটটি আমাদের এখানে ওপেন হয়ে গেছে। এখানে গ্যালারি একটা অপশন দেখতে পাচ্ছেন, গ্যালারিতে ক্লিক করে আপনার সাজানো পিকচারটি সিলেক্ট করে ডোনে ক্লিক করে সেভ করে নেবেন। এখন এটা আমার অলরেডি সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা কিরকম ভিডিও ছাড়ছি এটা আমরা AI কে সুন্দর মতো এখানে লিখে বুঝিয়ে বলতে হবে। তাই আমি এখানে লিখে দিচ্ছি টু কলেশিং হাট। তা আমি লিখে দিয়েছি টু কলেশিং হাট, আপনারা চাইলে এটা লিখে দিতে পারেন। এখন আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার মোবাইলের ইন্টারনেটের ক্ষমতা অনুযায়ী 2 থেকে 5 মিনিট সময় নিতে পারে। পাচ্ছেন আমার অলরেডি ভিডিওটা বানানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এখানে ডাউনলোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা গ্যালারিতে যাই দেখব এই ভিডিওটা আমার গ্যালারিতে আসছে কিনা। দেখতে পাচ্ছেন ভিডিওটি অলরেডি আমার গ্যালারিতে চলে এসেছে। তবে দয়া করে এই কাজটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না এবং অনলাইন নিউ টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে। এবং এই ইনশট অ্যাপসটি কোথা থেকে ডাউনলোড করবেন চলুন সেটাও দেখিয়ে দিই। তাই প্লে স্টোর অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আমি প্লে স্টোর অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি। এখানে আমরা ইনশট লিখে সার্চ করব। দেখতে পাচ্ছেন ইনশট লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে অ্যাপসটি আমার সামনে চলে এসেছে। এখানে ইনস্টল দেখাবে, আপনি ইনস্টলে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এবং এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অনলাইন নিউ টেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।